ঢাকা শুধু একটি শহর নয়, এ যেন এক জীবন্ত কিংবদন্তি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মাটি দেখেছে কত উত্থান, দেখেছে কত পতন। সময়ের স্রোতে গা ভাসিয়ে ঢাকা আজও সমহিমায় দাঁড়িয়ে আছে, প্রাচীন আর নবীনের এক আশ্চর্য মেলবন্ধনে। আসুন আমরা হারিয়ে যাই এই জাদুকরী শহরের অলিগলিতে, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে সময়ে না বলা গল্প। বুড়িগঙ্গার তীরে পুরান ঢাকার হৃদয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা, মুঘল আমলের এক অসমাপ্ত স্বপ্ন, যার প্রতিটি ইটে যেন কান পাতলে শোনা যায় ফেলে আসা দিনের দীর্ঘশ্বাস। এরপরে ইসলামপুরের বুকে দাঁড়িয়ে থাকা আহসান মঞ্জিল এককালে ছিল ঢাকা নবাবদের ঐশ্বর্য আর ক্ষমতার কেন্দ্র। এর প্রতিটি স্তম্ভ যেন জীবন্ত ইতিহাস। কেন্দ্রীয় শহীদ মিনার ও জাতীয় স্মৃতিসৌধ, এটি শুধু কয়েকটি স্তম্ভের কাঠামোই নয়, কেন্দ্রীয় শহীদ মিনার হলো বাঙালি জাতির আত্মত্যাগ আর ভাষার জন্য অদম্য লড়াইয়ের এক জ্বলন্ত প্রতীক। আর সাভারের সবুজ প্রান্তরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জাতীয় স্মৃতিসৌধ, আমাদের স্বাধীনতা যুদ্ধের অগণিত শহীদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলির এক নীরব উচ্চারণ। তবে ঢাকার কোলাহল ভেদ করে আজও কিছু শান্তির দ্বীপ জেগে আছে। রমনা পার্ক সবুজের এক বিশাল ক্যানভাস, যেখানে পাখির কলতান আর দক্ষিণা বাতাসের স্পর্শ মনকে শান্ত করে তোলে। দিনের শেষে ক্লান্ত পথিকদের জুড়িয়ে দেওয়া এক শান্ত জলধারা। আধুনিক ঢাকার রাতের আলোয় ঝলমল করা এক আধুনিক বিস্ময় হাতিরঝিল শুধু একটি জলধারাই নয়, এ যেন নগরবাসীর স্বপ্ন, যা দিনের আলোয় কর্মব্যস্ততাকে ধারণ করে আর রাতে হয়ে ওঠে তারুণ্যের উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দু। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ও ঢাকার নভোথিয়েটার। ঢাকা শুধু ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধন নয়, এ হলো জ্ঞান আর বিনোদনের জগৎ। সামরিক জাদুঘরে উন্মোচিত হয় সেনাবাহিনীর বীরত্বগাথা, আর ঢাকা নেভি থিয়েটারে দেখা মেলে মহাকাশের বিশাল রহস্য। জাতীয় চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন। প্রাকৃতিক সান্নিধ্যে মিরপুরের সবুজ চত্বরে রয়েছে জাতীয় চিড়িয়াখানা, যেখানে দেখা মেলে নানা প্রজাতির জীবজন্তুর। আর প্রকৃতপ্রেমীদের জন্য শান্তির নীড় হল বোটানিক্যাল গার্ডেন, হাজারো প্রজাতির উদ্ভিদের এক নয়নাভিরাম সমাহার। ঢাকার অলিগলিতে আজও লুকিয়ে আছে শত বছরের পুরনো ঐতিহ্য। শাঁখারি বাজার, ফুলবাড়িয়া, পুরান ঢাকা যেন জীবন্ত ইতিহাস। অন্যদিকে বনানী, গুলশান, বসুন্ধরা এগুলো হলো আধুনিক ঢাকার প্রতিচ্ছবি, যেখানে ঝলমলে শপিং মল আর আধুনিক জীবনের কোলাহল। আর ঢাকার আশেপাশে রয়েছে কিছু মনোরম গন্তব্য, যেমন কুর্মিটোলা গলফ ক্লাব, যেখানে সবুজের বিশাল চাদরে মোড়া শান্ত স্নিগ্ধ পরিবেশ। এছাড়াও আরও অনেক সুন্দর জায়গা রয়েছে, যা পরিবার ও বন্ধুদের সাথে সুন্দর সময় কাটানোর জন্য উপযুক্ত। ঢাকা শুধু একটি শহর নয়, এ একটি অনুভূতি, একটি অমলিন স্মৃতি আর একটি জীবন্ত ইতিহাস। এই শহরের প্রতিটি ধূলিকণায় মিশে আছে সোনালী অতীত, সংগ্রামী বর্তমান আর এক উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। বিশ্বাস করুন, ঢাকা একদিন দেখে শেষ করার মতো নয়। যদি আপনি সত্যিই বাংলাদেশকে অনুভব করতে চান, জানতে চান, তবে আপনার যাত্রা শুরু হোক এই শহর থেকে, কারণ ঢাকা মানেই বাংলাদেশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি ভিডিওতে লাইক করে দিন।